Assalamu Alaikum. আজ আমি আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো এবং ক্রিম বিট করেও দেখাবো, কেক ডেকোরেশন সহ A to Z video. তো এখানে আমি প্রথমে ক্রিম নিয়ে নিয়েছি এক কাপ। এখন আমি বিট করে নেব। একটা স্পেশালা দিয়ে সাইডের ক্রিমগুলো আমি মাঝখানে এনে দিয়েছি, আবারও বিট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি আমি এখানে সুগার সিরাপ। সুগার সিরাপটা সরি দিয়ে দিলাম আমি এখানে সুগার। এখানে আমি আইসিং সুগারটা ব্যবহার করেছি। তো দিয়ে দেবো এখানে আমি ভ্যানিলা এসেন্স এক চা চামচ। আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। এদিকে আমি কেকটা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি এখানে আমি তিনটা ডিম। এখন আমি ডিমের লাল অংশটা উঠিয়ে সাদা অংশটা বিট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে আমি হাফ কাপের চেয়েও একটু বেশি চিনি। এখন আমি আলাদা করা যে লাল অংশটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স এক চা চামচ, আর দিয়ে দিয়েছি এখানে আমি তেল। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। ময়দা দিয়েছি, দুধ দিয়েছি আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আমি এই শুকনো উপকরণগুলো ধাপে ধাপে মিশিয়ে নেব। মিশিয়ে একটা সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে ব্রেক করে নেব। তো একটা আমি পাত্র নিয়ে নিয়েছি ব্রেক করার জন্য, নিচে বেকিং পেপার দিয়ে দিয়েছি।
একটু ট্যাপ করে নিয়ে ব্রেক করে নেব। তা আমি কেকটা স্লাইস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আগে থেকে যে ক্রিমটা আমি বিট করে রেখেছিলাম ওই ক্রিমটা দিয়ে কোট করে নিচ্ছি। দিয়ে দিলাম আরও একটা স্লাইস। একই পদ্ধতিতে কেকটা আমি আবারও কোট করে নিচ্ছি। এই ক্রিমটা আমি লাগিয়ে একটু রেখে দেব নর্মাল ফ্রিজে। এখন আমি উপরে গাড়িটা দিয়ে দেব। এই কেকটা হচ্ছে গাড়ি কেক। ছোট্ট একটা বাচ্চা জন্মদিনের জন্য বানিয়েছি। এই কেকটা আমার হয়েছে দেড় পাউন্ড। তো আমার ক্রিমটা মোটামুটি লাগানো শেষ। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেব নর্মাল ফ্রিজে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসবো দশ থেকে পনেরো মিনিট পর। এখন আমি উপরে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা বলে বোঝানোর মতো না, এগুলা দেখে দেখে শিখে নিতে হয়।
আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি চাকার জন্য আর গাড়ির লাইটের জন্য। কেকটা আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নেবেন। তো আমার কেকটা বানানো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।